তিরিশ বত্রিশ টাকা আপনার পার পিস থাকবে। ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, বড়দের, বয়স্ক মানুষদের সব আইটেম আছে আলহামদুলিল্লাহ। এই যে আপনার কোরিয়ান কাঁথা কমফোর্ট, এইটা আপনার তাইওয়ান জ্যাকেট, এইটা আপনার তাইওয়ান সোয়েটার, কলারওয়ালা গেঞ্জি, গোলগলা গেঞ্জি, হাইনিক গেঞ্জি, লেডিস গেঞ্জি, বেবি স্যুটে এইরকম জ্যাকেট থাকবে। যে মালটা একেবারে ইনটেক আলহামদুলিল্লাহ।
থাকবে
এগুলো সেল অনায়াসে দুইশো, আড়াইশো, তিনশো টাকা। এই যে বেলগুলো আপনার তিনশো, সাড়ে তিনশো পিস মাল থাকে বাচ্চাদের। জি জি, সব আলহামদুলিল্লাহ এ গ্রেডের হাই কোয়ালিটি থাকবে।
ভিতরে এরকম সুন্দর। আসসালামু আলাইকুম ভাই, কি করতেছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই কাজ করতেছি।
কাজ করতেছিলেন।
জি জি
এখানে তো এগুলো তো হচ্ছে সব নতুন নতুন বেলের কালেকশন।
জি জি আলহামদুলিল্লাহ।
এখন বর্তমানে কি কি বেল আছে আপনার কাছে?
এখন আপনার কি কি প্রয়োজন সবই আছে আলহামদুলিল্লাহ।
সবই আছে।
শীতের যাবতীয় আইটেম, ছেলেদের, মেয়েদের, বাচ্চাদের, বড়দের, বয়স্ক মানুষদের সব আইটেম আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, কাঁথা কমফোর্ট আছে?
কাঁথা কমফোর্ট আছে, ভেলভেট কম্বল আছে, মানে অল আইটেম। আপনি কিছু বলেন আমি বলি কি কি প্রয়োজন আপনার।
ভাই আমার কাঁথা কমফোর্ট প্রয়োজন।
কাঁথা কমফোর্ট আছে, এই যে আপনার কোরিয়ান কাঁথা কমফোর্ট, কাঁথা কমফোর্ট।
কাঁথা কমফোর্ট। ভাই আমার জ্যাকেট প্রয়োজন, Taiwan jacket.
এইটা আপনার Taiwan jacket, Taiwan jacket.
ভাই আমার এ গ্রেডের জ্যাকেট প্রয়োজন, সোয়েটার এ গ্রেডের, এ গ্রেডের।
এইটা আপনার তাইওয়ান সোয়েটার, এটা এ গ্রেডের, এইটা জ্যাকেট এ গ্রেডের।
ভাই আমার হুডির প্রয়োজন, হুডি কই আছে?
জি, হুডি, এটা আপনার মিক্স গেঞ্জি থাকে, এটার ভিতরে হুডি থাকে, কলারওয়ালা গেঞ্জি, গোলগলা গেঞ্জি, হাইনিক গেঞ্জি, লেডিস গেঞ্জি, মিক্স গেঞ্জি থাকে।
গেঞ্জি এবং হুডি। আচ্ছা ভাই বাচ্চাদের পোশাক দরকার,
বাচ্চাদের পোশাক দরকার, আমি কিছু আপনাকে স্যাম্পল দেখাই। বাচ্চাদের শীতটা আগে আসে বড়দের থেকে।
বড়দের থেকে
বাচ্চাদের আপনার বেবি স্যুটে এইরকম জ্যাকেট থাকবে, ঠিক আছে?
জ্যাকেট থাকবে। ভাই প্রাইস কেমন থাকবে ভাই?
প্রাইস থাকবে তিরিশ বত্রিশ টাকা আপনার পার পিস থাকবে পুরো বেল নিলে।
মাত্র তিরিশ।
হ্যাঁ, এই যে
এরকম একটা যদি আমি বেল নেই তিরিশ বত্রিশ টাকা এভারেজে পড়বে।
তিরিশ বত্রিশ টাকা আপনার শুধু পার পিস এভারেজে কেনা থাকবে।
আচ্ছা
এইরকম এইরকম আপনার মাল থাকবে। হ্যাঁ, এই যে এই মালটা একেবারে ইনটেক আলহামদুলিল্লাহ।
এরকম সুন্দর সুন্দর কালেকশন থাকবে, একদম ইনটেক।
জি, এই যে
আচ্ছা এরকমের সুন্দর সুন্দর তিরিশ বত্রিশ টাকার মধ্যে কিনবে ভাই।
তিরিশ বত্রিশ টাকা আলহামদুলিল্লাহ মাল থাকবে।
এগুলো সেল হয় কত টাকায়?
এগুলো সেল অনায়াসে দুইশো, আড়াইশো, তিনশো টাকা বিক্রি করতে পারবে আলহামদুলিল্লাহ।
অনায়াসে সেল করতে পারবে। ভাই কেউ যদি চায় যে একটা বেল নিয়ে ব্যবসা করবে, সম্ভব?
অবশ্যই সম্ভব, সম্ভব।
ভাই শুরুতে কত টাকা হলে সম্ভব?
সর্বনিম্ন একটা বেল নিয়ে উনি ব্যবসা শুরু করবে। যে ভাইটা প্রথমে আসবে যে ভাই আমি প্রথম শুরু করব, আমার পুঁজি কম, সেক্ষেত্রে আপনি একটা বেল নিয়ে আলহামদুলিল্লাহ ব্যবসা শুরু করেন, ঠিক আছে? এই যে বেলগুলো আপনার তিনশো, সাড়ে তিনশো পিস মাল থাকে বাচ্চাদের, আপনার তিরিশ টাকা বত্রিশ টাকার মতো পিস থাকে আলহামদুলিল্লাহ।
বাচ্চাদের তিরিশ টাকা বত্রিশ টাকা,
দেড়শো, দুইশো, তিনশো আপনার বিক্রি আছে।
মানে এত একটা লাভের ব্যবসা, সুন্দর একটা লাভের ব্যবসা।
জি আলহামদুলিল্লাহ। এই যে এই যে এইরকম জ্যাকেট থাকবে। হ্যাঁ, আবার এই শুধু জ্যাকেটের বেল হয় বাচ্চাদের, শুধু জ্যাকেট থাকবে।
এরকম জ্যাকেট থাকবে, শুধু জ্যাকেটে। আচ্ছা
এইটা তো মিক্স করা থাকে, এটা আবার শুধু জ্যাকেটের বেল হয়।
আর একটা ব্যাপার, আপনি হয়তো দীর্ঘদিন যাবত ব্যবসা করতেছেন, সেক্ষেত্রে ধারণা আছে কোন এলাকায় কোন প্রোডাক্টটা ভালো চলে।
জি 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 আমরা কাস্টমার আসার পরেই জিজ্ঞাসা করি যে ভাই আপনি কোথায় ব্যবসা করবেন, আপনার কাস্টমারদের চাহিদা কিরকম, কোন মালটা তার জন্য প্রযোজ্য, ওইটা আমরা সিলেক্ট করি তার ক্ষেত্রে।
জি জি, এই জন্য দেখা গেছে এসে পরামর্শ করেও নেওয়ার সুযোগ রয়েছে।
জি জি অবশ্যই। এটা হলো বাচ্চাদের বয়েস, মানে আপনার সব জ্যাকেট থাকবে।
বয়েজ
এই যে কিছু খোলা আছে দেখেন, এই যে সুন্দর কালার থাকবে ইনশাআল্লাহ।
এরকম সুন্দর কালারটাও তো কিন্তু সুন্দর,
বাচ্চাদের সব জ্যাকেট থাকবে। হ্যাঁ, সব জ্যাকেট থাকবে, সব জ্যাকেট থাকবে।
সব জ্যাকেট থাকবে সুন্দর, এরকম শেরফা দেওয়া জ্যাকেট থাকবে ভিতরে এরকম সুন্দর।
জি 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 সব আলহামদুলিল্লাহ এ গ্রেডের হাই কোয়ালিটি থাকবে।
আচ্ছা
প্রয়োজনে আপনি শোরুমে ইউজ করতে পারবেন।
আচ্ছা ভাই যদি নিতে হয় কোথায় আসতে হবে?
নিতে হইলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট, লালকুঠি মার্কেট।